বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। আজকে রান্না করব বাসন্তী পোলাও। তা বাসন্তী পোলাওর জন্য আমি চাল নিয়েছি এখানে, এই যে বাটি তিন বাটি চাল নিয়েছি। এখন এই চালটা নিয়ে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ চালটা একটু সাদা সাদা না হবে দুই তিনবার চালটাকে ধোবো। ধোয়ার পরে তারপরে এ থেকে যেগুলো প্রয়োজন সেগুলো দিচ্ছি। আগে চালটা ধুয়ে নেই, ধুয়ে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি যে কীভাবে বানাচ্ছি। চালটা ধুচ্ছি এবার সুন্দরভাবে এরকম করে। চালটাকে বেশি এরম এরম যদি চটকে চটকে ধোয়া হয় তাহলে চালটা ভেঙে যাবে, তার জন্য চালটা হ্যাঁ এরম নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে চালটা। এ দেখুন চালটা ধুচ্ছি। এই যে বন্ধুরা দেখুন চালটা ধুয়ে গেছে। অনেকবার করে ধুচ্ছি, যতক্ষণ চালটা সাদা পরিষ্কার ভালো না আসছে ততক্ষণ চালটা ধুয়ে নিয়েছি। এবারে চালটা ধোয়া গেছে। এবারে চালটাকে জল ঝরিয়ে দেওয়ার জন্য একটা আলাদা পাত্রে তুলতে হবে। তাই আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটাকে চালগুলো সব তুলে একটু চালগুলো পাতিয়ে দেবো প্লেটটায়। এবার এরকম এইভাবে পাতিয়ে দেবো চালগুলোকে। চালগুলো যতক্ষণ জল টেনে না যাচ্ছে, জল ঝরে না যাচ্ছে, ততক্ষণ চালগুলোকে ওইভাবে থাকবে প্লেটে। জল টেনে যাওয়ার পরে আপনারা যদি চান অন্য বড় পাত্র দিতে পারেন, বা সুতির যদি কোনো কাপড় থাকে তার উপরে পাতিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি জলগুলো টেনে যাবে, ঝরে যাবে। এগুলো খুব তাড়াতাড়ি করে করা যাবে না, আস্তে আস্তে করতে হবে এগুলো। চালগুলো আমার সে ধোয়া হয়ে গেছে, ধুয়ে তুলে দিয়েছি। এবার কিছুক্ষণ এইভাবে থাকবে। তার মধ্যে আমি আপনাদের আরেক জিনিসগুলো দেখাচ্ছি।
এটা দেখুন কাজু, আর এটা আছে কিশমিশ, কাজু কিশমিশ পঞ্চাশ গ্রাম করে। আর এখানে আছে তেজপাতা, গরম মশলা, দালচিনি, এলাচ দানা এখানে আছে, এগুলো লাগবে। আর এখানে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এই যে ঘি আছে এক কোটো, এই ঘিগুলো লাগবে আজকে। এবারে কিছুক্ষণ পরে আবার আপনাদের মাঝে ফিরে আসছি। কেন ওই চালের জলগুলো যতক্ষণ না শুকাচ্ছে ভালো করে ততক্ষণ আপনাদের সাথে আর দেখা হচ্ছে না, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা আবার আমি চলে এসেছি। এ দেখুন চালটা কত ঝুরঝুরে সুন্দর হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি সব। কুড়ি মিনিট মতন লেগেছে সময় জলটাকে শুকনো করতে। এবারে আমি এতে দেব হলুদ, বাসন্তী পোলাও তো হবে হলুদ আর ঘিতে। এবার দিচ্ছি ঘি, দিয়ে একসাথে মাখানো হবে। অনেকে হাতে হলুদ লেগে যাবে বলে তারা কি করে, কড়াইতে ঘি দিয়ে দেয়, দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে দেয়, দিয়ে তারপর ওটা গরম হলে একসাথে মেশানো হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে মাখিয়ে নেয়, দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেয় বা হাতে এমনি কিছু। কিন্তু এইভাবে করলে বেশি ভালো হয়, সেই জন্য এভাবে করা হচ্ছে। এ আপনাদের যেমন খুশি, যেভাবে করলে আপনাদের ভালো লাগবে আপনারা সেইভাবে করবেন। গন্ধ তো বেশ সুন্দর রয়েছে মাখাচ্ছি তাই, ঘিয়ের একটা সুন্দর গন্ধ আছে না। দেখুন কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, পোকা আসছে কেন। এবারে এর মধ্যে মাখাবো আদা বাটা, কাঁচা লঙ্কাগুলো করে দেবো। আদা বাটা দিলাম, আর এবার দেবো আমি এতে হালকা একটু গুঁড়ো লঙ্কা। আর ওই লঙ্কাগুলো ছিঁড়ে রেখেছি, ওগুলো পরে জল দিয়ে দেবো যখন, তখন জল দিয়ে ওই লঙ্কাগুলো তখন দিয়ে দেবো, চিরা লঙ্কাগুলো। এতে তাহলে মশলা লাগে আদা, কাঁচামরিচ যদি আপনারা বেটে দেন কাঁচা লঙ্কাটা তাও ভালো হয়। আমি শুকনো আদা আর ঝাল মাখলাম। প্রথমে মাখিয়েছি ঘি আর হলুদ, এবার মাখলাম আদা। আচ্ছা, এবারে আরগুলো সব দেবো তেলের উপরে দিয়ে ভেজে নেবো। নিয়ে নাড়াচাড়া দিয়ে কীভাবে রান্না করছি সেটা আপনাদের দেখাচ্ছি এবার রান্নাঘরে গিয়ে।
এবার দেখুন বন্ধুরা, এটা গরম করে নিয়েছি, এতে বাসন্তী পোলাওটা রান্না হবে। এই যে ঘি দিয়ে দিচ্ছি। এখন আপনারা চাইলে ঘি দিতে পারেন, আবার সাদা তেলও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এই যে দিয়ে দিচ্ছি। এবারে এতে দিচ্ছি তেজপাতা দিলাম, আর এইগুলো সবই দিয়ে দিচ্ছি আমি, আপনাদের তো আগেই দেখাচ্ছি। এবারে দিচ্ছি কাজু, কাজু দিচ্ছি। কাজুটা আমার কিছু আস্ত আছে, কিছু ভাঙা।
এবার আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, আস্তেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এ কাজুটা নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার দিচ্ছি কিশমিশ। সব বেশ ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। নিয়ে এবারে দিচ্ছি এবার বাকি দিয়ে এর মধ্যে আগে ভাজি করে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো। এটা কিন্তু
রান্না করতে গেলে এই জলটা যদি ঠিক না থাকে কিন্তু আপনারা ঠিক করে রান্না করতে পারবেন না। এই যে জলের মাপটা, এই জলের মাপটা দরকার। যেমন
তিন বাটি চালে ছয় বাটি জল লাগবে। এখন সেটাই ঠিকঠাক আপনারা দিতে পারলে। আর যদি পুরনো চাল হয় সেটা তো আপনারা বুঝবেন, নতুন চালের একটা গন্ধ বেরোয় আলাদা, আর পুরনো চালের একটা গন্ধ বেরোয় আলাদা। এটা বিরিয়ানির চাল পোলাও মানে যেটা, সেটাই রান্না করছি। তা যদি পুরনো চাল হয় তখন একটু চাল জলটা বেশি লাগবে, আর যদি নতুন চাল হয় ঠিকঠাক তাহলে তো জলটা ঠিকই তিন বাটি চালে ছয় বাটি লাগবে।
আর যদি খুব শক্ত থাকে তাহলে খাওয়া যাবে না, আবার যদি খুব নরম হয়ে যায় তা ভালো লাগবে না। এটা একটু ধরে ধরে আস্তে আস্তে রান্না করতে হবে, তার জন্য আমি যে গ্যাসের উনুনটা ছোট সেটাকে বসিয়েছি যাতে আস্তে আস্তে রান্না হয় সেই জন্য। এর দুই তিন মিনিট ভাজি ভাজি করে নেবো নাড়াচাড়া দিয়ে, তারপরে দিয়ে দেবো জল। বন্ধুরা এবার দেখুন হয়ে গেছে আমার এটা, দেখো কত সুন্দর ভাজি ভাজি হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, এই জলটা মেপে নেবো। আমি যে বাটিতে করে চাল মেপে নিয়েছি তিন বাটি চাল, এবার ছয় বাটি জল দেবো এতে করে, এরকম। তিন, চার, পাঁচ, মাপায় ছয় বাটি জল ছিল, রেখে ছয়, আমি ছয় বাটি দিলাম, বেশি দিলাম না, কমও দিলাম না। এবারে ছিটা লঙ্কাগুলোতে দিয়ে দেবো কটা। এবারে দেবো হয়ে গেছে। এবারে লবণ দিয়ে দেবো এতে পরিমাণ মতন, আর দেবো চিনি। লবণ দিলাম, লবণ দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। চিনিটা আর একটু পরে দেবো। চিনিটা যদি আগে দেওয়া হয় তাহলে ভাতটা ভালো হবে না, শক্ত থেকে যাবে। তার জন্য আর একটু এখন একটু ঢাকা দিয়ে দেবো অন্তত দশ মিনিট মতন, একদম এরকম আস্তে আস্তে হবে।
নর্মাল, এতে জোরে জোরে ফুটবে না। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে একবার আগলা করবো, করে নাড়া দিয়ে নিয়ে তখন চিনিটা দিয়ে দেবো। এখন তাহলে এখানে ঢাকা দিয়ে আবার পরে ফিরে আসছি।
এবারে বন্ধুরা আগলা করছি, আগলা করে ওই এতে একটু চিনি দিতে বাকি আছে, চিনিটা দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো চারিপাশ দিয়ে। এই যে সাইডে মশলাগুলো চলে এসেছে সেগুলো এই যে নাড়া দিয়ে নিচ্ছি, নিয়ে এতে চিনি দিয়ে দেবো, দিয়ে আবার গ্যাসের জোরটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। সুন্দর একটা গন্ধ আসছে এখন পোলাওতে। এখন চিনি তো একটু পোলাওতে বেশি খায়, আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনাদের যেমন ভালো লাগে আপনারা তেমন দেবেন, মিষ্টি মিষ্টি হয় এতে। আর লবণটাও দিয়েছি পরিমাণ মতন, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন, যেন ভাতের সাইডে এক সাইডে ভাত থাকবে আর এক সাইডে মশলা দিয়ে থাকবে, ভালো। এবারে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে যখন ঢাকাটা আগলা করবো তখন আপনাদের দেখাবো যে কতটা হয়েছে, সেই সময় দেখাবো। এখন আমি আবার ঢাকা দিয়ে দিলাম এটা। এভাবে আস্তে আস্তেই হতে থাকবে। আবার কিছুক্ষণ পরে আপনাদের মাঝে আবার ফিরে আসছি।
এবারে দেখুন গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখেছিলাম, এবার আগলা করছি। এবার দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একদম ঝরঝরি হয়ে গেছে। দেখুন একটু গায়ে গায়ে লাগেনি, কিচ্ছু হয়নি, অনেক সুন্দর হয়েছে। তাহলে এবারে আমি একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কত যে সুন্দর হয়েছে, সেটা আপনাদের এবার দেখাচ্ছি। বাসন্তী পোলাও তো সত্যি বাসন্তী পোলাও হয়েছে, আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেন পাগল করা গন্ধ, যে গন্ধ শুকে বেরোচ্ছে সব খেয়ে নেয়। এবারে আমি ভালোভাবে একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখতে সুবিধা হবে। তাহলে আসুন গিয়ে সেটা আমি দেখি। এবারে দেখুন বাসন্তী পোলাওটা কত সুন্দর দেখতে লাগছে। আর মাংসটা আমি রান্না করেছিলাম, কিন্তু সেটা আপনাদের দেখাইনি, কেন আগের আগে মাংস রান্না করেছি সেটা আপনাদের দেখানো আছে বলে আজকে মাংসটা আপনাদের দেখাইনি, এর সাথে দিয়েছি। তো বাসন্তী পোলাও তো শুধু খাওয়া যায় না, বা শুধুও খাওয়া যায়, তার সাথে মাংসটা তাই দিয়ে দিয়েছি। তাই এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন। আজ এর মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।